আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে খুবই সহজে এবং খুবই কম সময়ে biryani recipe A to Z ইনশাল্লাহ টিপস সহকারে এবং খুবই কম সময়ে পারফেক্টলি বিরিয়ানি রেসিপি। তো বিরিয়ানি তৈরির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে দেড় কেজি গরুর মাংস। আপনি হাড্ডি, আমি খুব একটা বেশি হাড্ডি নিইনি, দু একটা হাড্ডি নিয়েছি এবং সলিড মাংস দিয়ে এই যে ধুয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি এবং হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দেব আমি এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া। দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝালটা একান্ত কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দেব আমি আট থেকে দশটি কাঠবাদাম এবং তিন থেকে চারটি কিশমিশ এবং তিনটি কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি, তা দিয়ে দেব আমি দুই চা চামচ। দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আমি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়েও আপনারা রান্না করতে পারেন হাতের কাছে থাকলে, আবার যদি না থাকে তাহলে আপনারা বিরিয়ানি মশলা ইনস্ট্যান্ট বাড়িতেও এখন তৈরি করা যায়। বিরিয়ানি মশলা তৈরি করা সহজ। তো এই যে সব মশলা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল কতটুকু দিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। আর দিয়ে দিয়েছি টক দই, যেহেতু আমার বাসায় বানানো হয়নি এবং ছিল না, সেহেতু আমি দুধ এবং একটু দিয়ে দিয়েছি লেবু দিয়ে আমি দুধটা দিয়ে দিয়েছি। আপনাদের যদি লিকুইড দুধও না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়া দুধ এবং একটু লেবু চিপে দিয়ে দেবেন, তাহলে কিন্তু টক দইয়ের কাজটা সুন্দর মতো হয়ে যাবে। দিয়ে এই যে হাতের সাহায্যে সব মাংসগুলো সুন্দর করে একটু মেখে নিয়েছি। হাতের স্পর্শ না হলে মাংসের টেস্ট আমার মনে হয় হয়ই না, তো একটু হাত দিয়ে মাখিয়ে নিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এই যে মাখিয়ে নিয়েছি। আর আমি এটা পনেরো থেকে বিশ মিনিট ম্যারিনেট করে রেখেছি। আপনারাও চেষ্টা করবেন যে মাংসটা পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলে রাখতে। ম্যারিনেট করে রাখলে কিন্তু মাংসের টেস্টটা বেশি হয়। যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট রান্না করে নিতে পারবেন। তারপরে এই যে আমি কষাতে শুরু করে দিয়েছি বিশ মিনিট পরে এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে কিন্তু আমার আরও পানিটা ছেড়ে দেবে। সেই পানি ছাড়াও আমার একটু পানি লেগেছে, দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি বিশ থেকে পঁচিশ মিনিট। কষানোর পরে এই যে তারপরে এটুকু পানিও ছিল আমার মাংসে, তারপরে আমি আর কষাইনি। এটা আমি এখন দিয়ে দেবো প্রেশার কুকারে। প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি দুইটা সিটি দিয়ে নিয়ে নিয়েছি। আমার হাতে সময় কম থাকলে আমি ইনস্ট্যান্ট প্রেশার কুকারের মধ্যেই সব মাংস মশলা দিয়ে কিন্তু হাতে মাখিয়ে কষিয়ে আমি সিটি তুলে নিয়ে নিই। আর এভাবে কিন্তু মাংস আমি ফ্রিজে রেখে দিলে যখন তখন বাবু বায়না করে, আমি বাবুর বায়না পূরণ করার জন্য এভাবে মাংস রেখে দিই আর ইনস্ট্যান্ট বিরিয়ানি কিন্তু তৈরি করে দিতে পারি। এবার আমি বিরিয়ানি রান্নার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আমি একটু মশলাগুলো সুন্দর করে ঘি এবং তেলে ভেজে নেব, তাহলে সুন্দর একটা স্মেলও চলে আসে এবং এটাতে কিন্তু টেস্টটা অনেক বেশি হয় ঘিটা দেওয়ার কারণে। যদি আপনাদের বাসায় ঘি না থাকে সেক্ষেত্রে শুধু তেল দিয়েও আপনারা চালটা ভেজে নিতে পারবেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি তিন পট চাল। আমি হচ্ছে দেড় কেজি মাংসের জন্য তিন পট চাল এখানে নিয়েছি। দিয়ে এই যে আমি চালটা সুন্দর করে কিন্তু ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পানি ঝরানোর পরে আমি এই যে চালটা দিয়ে দিলাম। চালটা আমি এখন কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি একটা চামচ আদা রসুন বাটা এবং একটা চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আমি আবারও সুন্দর করে চালটা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না চালটা খুন্তি থেকে ছেড়ে যায় এবং ঝরঝরা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি চালটা সুন্দর করে ভেজে নেব। এবং এই যে আমার ভাজা হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি পানি দিয়েছি তিন পট চালের জন্য ছয় পট পানি, ছয় পটের একটু বেশি এবং মানে সাড়ে ছয় পটের একটু কম, কিন্তু ছয় পটের একটু বেশি পানি দিয়েছি যেন আমার বিরিয়ানিটা ঝরঝরা হয়। এবং আমি হচ্ছে লিকুইড দুধ দিয়েছি এক পট। লিকুইড দুধটা দেওয়ার কারণে কিন্তু এখানে বিরিয়ানির কালারটা অনেক সুন্দর হবে। পোলাও রান্না করলেও আপনারা যদি একটু লিকুইড দুধ বা গুঁড়া দুধ পানিতে গলিয়ে দেন তাহলে কিন্তু এটা টেস্ট, পোলাওয়ের টেস্টটাও অনেক বেশি হয়। তারপরে আমি এই যে লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝখানে দু একবার নেড়ে দিয়েছি। তারপরে আমার কিন্তু চালটা মোটামুটি নাইনটি পারসেন্ট হয়ে এসছে। এই অবস্থায় আমি যে মাংসটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি এখন দিয়ে দেব। দিয়ে আমি একটু তল ওপর করে দেব মাংসটা। আপনারা চাইলে বিরিয়ানির যখন আমি পানি দিয়ে দিয়েছি চালের মধ্যে, চালটা ভেজে এ অবস্থাতেও কিন্তু মাংসটা দিয়ে আপনারা বিরিয়ানি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মাংসটা একটু কম সিদ্ধ করতে হবে, পুরোপুরি সেদ্ধ করলে মাংসটা গলে যায়। সেখানে নাইনটি পারসেন্ট মাংসটা সেদ্ধ রাখতে হবে যেন বিরিয়ানির সাথে টেন পারসেন্ট হয়ে যায়। আমি ম্যাক্সিমাম সময় যখন পানি দিই সেভাবে দিয়ে করে থাকি। আর এই যে মাংসটা করেও কিন্তু আমি ফ্রিজে রেখে দিই, বাবু যখন যখন খেতে চায় আমি বাবুকে এভাবে করে দিই। তারপরে এই যে মাংসটা আমার যখন মেশানো হয়ে গেছে অবস্থায় আমি দিয়ে দিলাম চারটা আলু বোখারা, দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা করে আমি একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। আর বিরিয়ানির বেরেস্তা একটু চিনি দিয়ে অবশ্যই মাখিয়ে রাখবেন। তারপরে এই যে ওপর দিয়ে আমি ঘি ছড়াইয়ে দিলাম, আর আমি দিয়ে দিলাম মোগলাই বিরিয়ানি মিঠাই এসেন্স। দিয়ে আমি এটা মাত্র দুই ফোঁটা দিতে হবে, এক থেকে দুই ফোঁটার বেশি দেওয়া যাবে না। দিয়ে আমি এই যে সুন্দর করে নাকড়ি দিয়ে একটু ফোঁটা ফোঁটা করে দিচ্ছি যেন ওপরের যে স্মেল এবং ঘি সেগুলো যেন তলা পর্যন্ত যায়, ওপর নিচ সুন্দরভাবে মিশে যায়। দিয়ে এটা আমি পনেরো থেকে বিশ মিনিট দমে রাখবো। এটা আমি মাঝখানে একবার ঘুরিয়ে দিয়েছি। তারপরে এ যে বিশ মিনিট পরে দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর পারফেক্টলি হয়ে গেছে এবং একদম ঝরঝরাও হয়নি, একদম নরমও হয়নি। আপনারা ঝরঝরা করতে চাইলে পানিটা ছয় পটি দিবেন, তাহলে কিন্তু বিরিয়ানি একদম ঝরঝরা হবে। চাল যতটুকু নেবেন পানিও তো ঠিক তত ডাবল দিবেন, তাহলে কিন্তু বিরিয়ানি সুন্দর ঝরঝরা পারফেক্টলি হয়ে যাবে। আর যদি একটু বেশি নরম করতে চান তাহলে আমার মতো একটু পানি দিয়ে দেবেন। তো এই ছিল আজকে আমার মজাদার ঝটপট বিরিয়ানি রেসিপি। আল্লাহ হাফেজ।